গুড মর্নিং সবাই। আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে,
তাই জন্য বেরিয়ে পড়লাম মাঠের দিকে। আর আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির চারিদিকে কী কী ফসলের চাষবাস হয় আর আমাদের প্রকৃতিটা কেমন।
আর এখনও বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন গায়েতে জল পড়ছে আর আমিও ভিজে যাচ্ছি। অনেকদিন পরে একটু জোর বৃষ্টি হচ্ছে বলে দোকানে লেট করে যাব, তো বৃষ্টি থামলে একটু হালকা হলেই তারপরে যাবো, সেই জন্য একটু বৃষ্টিতে ভিজতে চলে আসলাম।
আর এখন চললাম সেই মাঠের মাঝখানে মাছ ধরতে। সেখানে
আপনাদেরকে দেখাবো আমাদের এখানে একটা মাছ ধরার জন্য যে জমির মধ্যে যে ঘুনি বলে ওটাকে, এটা হচ্ছে বসানো রয়েছে। আর ওখানে কিন্তু পুঁটি মাছ প্রচুর পরিমাণে আসছে আর লাফাচ্ছে। মাঠের মাঝখান দিয়ে কিন্তু রাস্তা, আর এখানে যে বাঁশ দেওয়া আছে,
জালটা চাপা দেওয়া রয়েছে, এর নিচে একটা ঘুনিও রয়েছে। আপনাদেরকে ওখানে কি বলে আমি ঠিক জানা নেই, কিন্তু আমাদের এখানে গ্রাম্য ভাষায় ঘনি বলে। আর এই ঘনিতে কিন্তু অনেক মাছ পড়েছে। দেখুন পুঁটি মাছ প্রায় দুটো বালতিতে কিন্তু অনেক মাছ পড়েছে। আর এই কিছুদিন আগেই এই সমস্ত ধানের যে জমিগুলো দেখছেন, এই সমস্ত ধানের জমির বীজগুলো কিন্তু রোপণ করা হয়েছে। আর এই ধান রোয়ার পরেই কিন্তু আস্তে আস্তে সেই বর্ষাকালে এই ধান রোপণ কিন্তু করা হয়। আর দেখছেন কতটা সৌন্দর্যময় লাগছে আমাদের এই পরিবেশটা। আর আগে যে রয়েছে আমাদের বাড়ি, আর এই বাড়িতে যাওয়ার জন্য এই মাঠের মাঝখান দিয়ে এই রাস্তাটা যে ছোটো রয়েছে এটা দিয়ে আমাদের দিকে বাড়িতে যেতে হয়। আর এটা অ্যাকচুয়ালি মেন রাস্তা না, এটা হচ্ছে জমিকে যাওয়ার জন্য রাস্তা। আর এখানে যে যেগুলো দেখছেন এই জমিগুলোতে নানান ধরনের শসা, ঝিঙে, উচ্ছে, বিভিন্ন রকমের সবজি কিন্তু চাষ করার জন্য এগুলো রয়েছে। কারণ বর্ষাকালে যদি এইভাবে উঁচু না করে করা হয় তাহলে কিন্তু এই সমস্ত সবজি জলে ডুবে গিয়ে পচে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্যই এভাবে উঁচু করেই কিন্তু এই সমস্ত সবজিগুলো লাগাতে হয়।
আর এগুলো হচ্ছে কলমি শাকের গাছ। কলমি শাকের গাছ এগুলো দেখছেন এত পরিমাণ জলে ডুবে গিয়েছে, সব কিন্তু আস্তে আস্তে পচে যাবে। নোটে শাক এগুলো সব আমাদের জমিতে চাষ করা হয়েছে। পুঁই শাক পুরো জলের হাবুডুবু খাচ্ছে একদম। দেখো আমাদের এখানে বিভিন্ন রকমের চাষের হয়, মানে যেগুলো খাওয়ার জন্য এখানে বসানো থাকে জমিতে। আর এই সমস্ত চাষগুলোর মধ্যে এখানে দেখছেন এই পুঁই গাছ, তারপরে নোটে শাক, আরও বিভিন্ন রকমের শাক সবজি রয়েছে, লাউ শাক। আর আমাদের একটা মৌসুমি গাছ রয়েছে। সবাই বলে মৌসুমি নাকি আমাদের দেশে তো হয় না, তো দেখুন মৌসুমি কতটা পরিমাণ হয়েছিল। আর মৌসুমি যেহেতু এখন গাছেতে নেই, আর মৌসুমি প্রায় শেষ হয়ে গিয়েছে, কিন্তু নিচে পড়ে আছে, দেখলে বুঝতে পারবেন কতটা পরিমাণ মৌসুমি হয়েছিল। এই দেখুন আমাদের ছোট্ট একটা মৌসুমির গাছ, আমাদের মোট দুটো মৌসুমি গাছ রয়েছে। এই মৌসুমি গাছেতে এই বছর প্রচুর পরিমাণ মৌসুমি ছিল। আর ওখানে দেখছেন এখনও পর্যন্ত কিন্তু মৌসুমি হয়ে রয়েছে। আর এখানে নিচেতেও একটা রয়েছে এখনও। আর নিচেটা দেখছেন, নিচেটা দেখলে বুঝতে পারবেন কত পরিমাণ হয়েছিল। এইগুলো যে মৌসুমিগুলো দেখছেন এগুলোকে কিন্তু পুরো পাখিতে খেয়ে এখানে ফেলে দিয়েছে। আর পাখিতে কীভাবে খেয়েছে, মৌসুমির ভিতর পর্যন্ত একদম খেয়ে নিয়েছে ফাঁকা করে, যার জন্য এত মৌসুমি এখানে নিচে পড়ে রয়েছে আর নষ্ট হয়েছে।
সেই জন্য সমস্ত মৌসুমি বাড়িতে তুলে নিয়ে চলে এসেছে। দেখছেন কতগুলো মৌসুমি হয়েছিল এই গাছের মধ্যে। এর আগেও কিন্তু বহু মৌসুমি তুলে খাওয়া হয়েছে।
শুধু মৌসুমি গাছ নয়, এখানে আমাদের আছে লেবু গাছও রয়েছে। এই একটা মৌসুমির গাছ, এর পাশে এগুলো সব লেবু গাছ। আর এই যে এগুলো হচ্ছে কাগজি লেবুর গাছ, বারো মাসই কিন্তু লেবু হতে থাকে, সব লেবু হয়ে রয়েছে। পেয়ারা গাছ, এই পেয়ারা গাছেও কিন্তু বড় বড় সাইজের পেয়ারা হয়। এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে সবেদা গাছ। পুরো কিন্তু জমি জলে ডুবে গেছে। দেখা যাক কতক্ষণে জলগুলো একটু খালি হয়। আর খালি না হলে এই সমস্ত যে শাক সবজিগুলো রয়েছে সব কিন্তু পচে যাবে। আর এখানে যেগুলো যে লম্বা লম্বা।
দেন রেডি হয়ে চলে আসলাম দোকান যাওয়ার উদ্দেশ্যে। নদী মাঝে উঠে দেখি নদীতে অনেকটা জল বেরিয়ে গিয়েছে। আমি তো দেখেই অবাক, সেই জন্য একটু ভিডিও করে নিলাম। এই নদীটার নাম হলো কংসাবতী নদী। এই নদীটি রূপনারায়ণ নদীর সঙ্গে গিয়ে মিশেছে। আর একটি শাখা খালও রয়েছে যেটা চিঁচিওয়া হয়ে কিন্তু যদুঘনশ্যাম হয়ে সেই রূপনারায়ণ নদীতে গিয়ে পড়েছে।
নমস্কার পাবলিক, আমি সুরজিৎ, পশ্চিম মেদিনীপুর জেলায় গৌড় বাস স্ট্যান্ডে মোবাইল ওয়ার্ল্ড নামে একটি মোবাইলের দোকান চালাই। আজকের নদীতে অনেকটাই জল বেরিয়ে গেছে, একদম শুকনো ছিল। কালকে থেকে দু তিন দিকে বৃষ্টির জন্য কিন্তু জলটা বাড়ছে, জানি না আরও বাড়তে পারে।
বেশি দেরি না করে চলে গেলাম দোকানে। আর দোকানে এসে দেখি একটা কাস্টমার ভিড় লেগেছে। আর তখন দেখলাম যে নিউ লঞ্চ করেছে যে মডেলটা iQOO Z nine S pro five G, তো সেই মডেলটাই বিক্রি করা যখন চলছে। আর ওপেন বক্স করলাম, ওপেন বক্স করে দেখলাম যে ক্যামেরাও কিন্তু দুর্দান্ত করেছে, আর ওভেল কার্ভ ডিসপ্লে দিয়ে করেছে, আর লুকসটা কিন্তু একদম দুর্দান্ত লেভেলের হয়েছে।
তো একটা ট্রান্সফার করে দেখবো।
দেখছেন কালার কোয়ালিটিটা, এটা হচ্ছে অরেঞ্জ কালার, আর একটা যেটা হয় সেটা হচ্ছে হোয়াইট কালার। তো কাস্টমারকে ফোনটা ছেড়ে দিয়ে নেক্সট দেখলাম যে দোকানের মধ্যে আরও কিছু কাস্টমার কিন্তু ভিড় লেগে গিয়েছিলো। তারপরে আসলো একটা ইউভি ইউভি গ্লাসের কাস্টমার। আর ইউভি গ্লাসগুলো লাগাতে কিন্তু খুব পরিশ্রম হয়ে যায়। তারপর দেন আমাদের কাস্টমার কিন্তু আস্তে আস্তে খালি হতে লাগলো। আর এখন বাজে রাত্রি পৌনে দশটা। আর দশটা বাজার সঙ্গে সঙ্গে সমস্ত কাজকর্ম গুছিয়ে চলে আসলাম বাড়ি। টাটা, সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।